আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলাহ। প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আলহামদুলিল্লাহ, দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একজন দ্বীনের ছাত্র, একজন জ্ঞান আহরণকারী ব্যক্তি সর্বদা অন্তরকে পরিচ্ছন্ন রাখা এটি জরুরি। সর্বদাই আমরা চাই, যেখানে থাকি না কেন, শিক্ষা প্রতিষ্ঠানে থাকি না কেন, কোনো কাজের ক্ষেত্রে, অফিসে, আদালতে, যেখানে থাকি না কেন, রাস্তাঘাটে, সর্বসময়ের মধ্যে আমাদের জীবনের মধ্যে একটা চিন্তা থাকতে হবে, আমার অন্তরকে পরিশুদ্ধতা চাই, আমি আমার জ্ঞানের আলোয় আলোকিত করতে চাই নিজেকে। এই জ্ঞানকে আলোকিত করার জন্য আপনাকে সেই জ্ঞান অনুসন্ধানী হতে হবে। আর এই অনুসন্ধানী হওয়ার জন্য আমাদের সালাফগণ কি কি ধরনের আমাদেরকে নাসিহা করেছেন। বিশিষ্ট ইমাম মুহাদ্দিস ফকিহ আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ, যিনি 118 হিজরিতে জন্ম এবং 181 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, বিশিষ্ট ইমাম তিনি বলেছেন, ইদা মারারতা বিজিদারিন, যখন তুমি রাস্তা দিয়ে চলতে চলতে কোন একটা দেওয়ালের পাশ দিয়ে অতিক্রম করবে, ফারাআইতা আলাইহি মাকতুবান মাউইযা, অতঃপর সে দেওয়ালে যদি তুমি কোনো উপদেশ বাণী লেখা দেখতে পাও, তখন ফাকিফ আলাই ইনদাহা, তখন তুমি সেই দেওয়ালের পাশে দাঁড়িয়ে গিয়ে তুমি সেই উপদেশ বাণী থেকে তুমি উপদেশটাকে লক্ষ্য করে শিক্ষা অর্জন করবে, লিতাত্তাইযা, যাতে করে তুমি সেখান থেকে উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে একজন জ্ঞান অনুসন্ধানকারী ছাত্রের জন্য নাসিহা হবে, একজন ব্যক্তির জন্য উপদেশ বাণী এটাই হবে যে যেখানেই জ্ঞান পাক না কেন, যে স্থানে পাক, যেখানে তার নজর কেড়ে নেক, সেটা একটা দেওয়ালে যদি হয়, তাও সেখান থেকে শিক্ষণীয় যদি কোনো উপদেশ বাণী হয়, সেখান থেকে সেটা গ্রহণ করব। আসুন আমরা আজকে ফেসবুক, ইউটিউব, টুইটার বিভিন্ন মাধ্যমে গুরুত্বপূর্ণ আমরা নাসিহা জ্ঞান অর্জন করতে পারি, উপদেশ গ্রহণ করতে পারি। আমরা যেখানে পাবো গুরুত্বপূর্ণ কথা, আমাদের জীবন এবং আত্মশুদ্ধিমূলক, আমাদের জ্ঞান বৃদ্ধিমূলক, আমরা সে উপদেশ বাণীগুলো তাৎক্ষণিক দাঁড়িয়ে নোট করে আমরা শিখে নেব এবং গ্রহণ করব এবং বাস্তব জীবনে আমরা তার প্রতিফলন ঘটানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন এবং তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।